Hello guys, welcome to my channel. So guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। গাইস, আমি আজকে দেখাবো এই শীতকালে হাতে কিছু গ্লোভস যেগুলো আপনারা ইউজ করতে পারেন, আর এগুলো অনেক হেল্পফুল হাতে শীত কাটানোর জন্য। তো চলুন প্রোডাক্টগুলো দেখানো যাক, আপনাদের সাথে শেয়ার করে যেন আপনারা ওই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন, শীত কভার করতে পারেন আর কি। তো এই যে হলো সেই কভারগুলো, যেগুলো এই যে আমি একটা লোকাল মার্কেট থেকে কিনছি খুব অল্প দামে, বাট এগুলো অনেক সেফ, মানে ঠান্ডাকে কভার করতে অনেক সেফ। তো আপনারা চাইলে ইউজ করতে পারেন আর শীতকে কভার করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।